Welcome to my channel. প্রায় কিছুদিন পর আবার লাইভটাতে এলাম, তাই তোমরা প্লিজ সবাই ঝটাপট লাইভটাতে জয়েন হয়ে যেও। এভরিওয়ান একটু প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যেও। সবাইকে জানাচ্ছি welcome. অনেকদিন পর এলাম, তাই আমি জানি না কার কার কাছে নোটিফিকেশান পৌঁছাবে, আদৌ কারোর কাছে নোটিফিকেশান যাবে কি না, বাট সবাই আসার চেষ্টা করো। যদি নোটিফিকেশান যায় প্লিজ সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আচ্ছা একটু সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও এভরিওয়ান। আচ্ছা thank you so much join হওয়ার জন্য। কে এলে একটু কমেন্ট করো। রূপসা বনু এসেছে, বনু welcome welcome, thank you like দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ বনু তোমাকে। লাইক ডান, thank you Banu like দেওয়ার জন্য। সবাইকে একটু লাইভটা শেয়ার করে দিও, কারণ আমি অনেকদিন পর লাইভে এসেছি, তো জানি না লাইভটাতে সবাই জয়েন হবে কি না, তাই লাইভটা একটু শেয়ার করে দিয়ে সবাই সাপোর্ট করে পাশে থেকো। আর কে এলে তাদেরকেও welcome জানাচ্ছি। কে এলে একটু হাই লিখবে, হ্যাঁ তোমরা যারা যারা আসছো প্লিজ সবাই একটু হাই হ্যালো লিখবে। এখানে অনেক সবাই আছো, একটু হাইটা লিখে কমেন্ট করো। Thank you. Rupsa বনু বলো কেমন আছো? আচ্ছা বনু কেমন আছো বলো। আচ্ছা কে কে আছো একটু হাই হ্যালো লেখো, লাইভটা শেয়ার করে একটু পাশে থেকো। যারা যারা আসছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই একটু হাই হ্যালো লিখবে এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। I came after long time. হ্যাঁ গো, আমি অনেকদিন পর লাইভ, অনেকদিন পর পরে এলাম। আরে আমিও অনেকদিন পরে লাইভে এলাম, তো তাই জন্যেই তোমরাও পরেই এসেছো, মানে আমি আসিনি, আমি অনেকদিন পর লাইভটাতে এলাম। বলো কেমন আছো? প্লিজ সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন এবং সবাই একটু সাপোর্ট করে পাশে থাকবেন। যারা যারা আসছেন তাদের সবাইকে জানাচ্ছি welcome to my channel. আমি বাংলাদেশি দিনাজপুর জেলায় সুন্দর থেকে আগত। আচ্ছা thank you so much M D, আমার ভিডিওটা বাংলাদেশ থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর আমার লাইভটাতে welcome. আর সবাই একটু লাইভটা শেয়ার করো যাতে লাইভটাতে সবাই জয়েন হতে পারে, কারণ লাইভটা না সবার কাছে যাচ্ছে না। যারা যারা আসছে প্লিজ একটু শেয়ার করো। হ্যাঁ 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 বলো এমডি, welcome.
যারা যারা আছো সবাইকে আমি welcome জানাচ্ছি। সবাই একটু লাইভটা শেয়ার করে পাশে থেকো, কারণ আমি অনেকদিন পর লাইভটা এসেছি, জানি না লাইভটা সবার কাছে পৌঁছাবে কি না। অনেক দিন পর তোমাকে দেখলাম। আচ্ছা, thank you so much আমার লাইভটাতে জয়েন হওয়ার জন্য। যে সমস্ত বন্ধুরা আছো তাদের সবাইকে বলছি প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও যাতে তোমাদের সবার কাছে আমার লাইভটা চলে যায়। অনেকদিন পর, হ্যাঁ আমি অনেকদিন পর বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে তো বিভাগ হয়ে গেছে, তো কী হয়েছে? Welcome জানাচ্ছি বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখার জন্য। আমরা সবাই মানুষ। দিদি আর সময় নেই, আবার কোনো এক আচ্ছা ঠিক আছে, অন্য সময় লাইভটাতে আবার এসো। যারা যারা আছো সবাইকে welcome জানাচ্ছি, সবাই একটু প্লিজ লাইভটা একটু শেয়ার করে একটু পাশে থেকো, লাইভটা লাইক করে দিও। টাটা দিদি। হ্যাঁ টাটা। আমি বাংলা বাংলাদেশ থেকে বলছি, ইন্ডিয়ার কেউ জানতে পারলে বাবা তাই আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি, না না কিছু বলবে না। Thank you so much গো লাইভটাতে আসার জন্য। আমরা কেন বিবাদ করবো, আমরা মানুষ, এটাই হচ্ছে আমাদের পরিচয়। আর আমি তো সবাইকে স্বাগত জানাই। আমার লাইভটাতে যারা কমেন্ট করে আমি সবাই রিপ্লাই দিই এবং সবাইকে welcome জানাই। আর যারা যারা আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্লিজ বন্ধুগণ লাইভটা একটু শেয়ার করে দিও যাতে লাইভটা আমার সবার কাছে পৌঁছায়। তোমরা এখানে অনেক সবাই আছো বাট কেউ কমেন্ট করছো না, কেন কমেন্ট করছো না? একটু বেশি করে কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে, কারণ তোমাদের সবার সাথে আমার পরিচয় হয়ে যাবে। এখানে সিক্সটি ফাইভ জন জয়েন হয়েছে, সিক্সটি ফাইভ জনকে আমি welcome জানাচ্ছি। আচ্ছা তুল তুলি welcome. তোমাদের তোমাদের ওখানে দুজন মারা গেছে, কোথায় গো? কোথাকার কথা বলছো? হ্যাঁ যারা যারা আসছো সবাইকে welcome জানাচ্ছি। প্লিজ সবাই একটু হাই হ্যালো লিখে সাপোর্ট করলাম। কে শুনলাম নাকি ইন্ডিয়া থেকে, আমি এই সমস্ত ব্যাপারে জানি না, প্লিজ এই সমস্ত কমেন্ট আমাকে করো না। Hi, how are you ma'am? I am fine. Roy, তুমি কেমন আছো? হ্যালো। যারা যারা আছেন তাদের সবাইকে welcome জানাচ্ছি। প্লিজ চ্যানেলটায় নতুন হয়ে থাকলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, পাশে থেকো। গুড নাইট। আচ্ছা গুড নাইট। আর যারা যারা আছো সবাইকে welcome, thank you like দেওয়ার জন্য। প্লিজ লাইক ডান করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। যারা যারা আছো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ওয়ার কি my home West Bengal Hooghly জেলা। Thank you like দেওয়ার জন্য। বাংলাদেশেরই কথা বলছি। আচ্ছা thank you so much বাংলাদেশের কথা বলার জন্য। ওমা তাই, আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম। বাংলাদেশ এখন বাংলাদেশের কি আমি জানি না গো, আমি থাকি ইন্ডিয়াতে। যারা যারা আছো সবাইকে আমি welcome জানাচ্ছি। তোমরা প্লিজ কে কে আছো লাইভটাতে আমি ঠিক বুঝতে পারছি না, কতজন আছো আমি সেটাও বুঝতে পারছি না। প্লিজ লাইভটা একটু শেয়ার করে পাশে দেখো।
হাই, হ্যালো, যারা যারা আছো সবাইকে welcome জানাচ্ছি। প্লিজ সবাই একটু হাই হ্যালো লিখবে এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সবাই পাশে দেখো। এখানে যারা যারা আছো সবাইকে জানাচ্ছি welcome. আচ্ছা কে কে আছো প্লিজ একটু কমেন্ট করো, আমি ঠিক বুঝতে পারছি না যে লাইভটা তোমরা কারা কারা দেখছো, তাই প্লিজ সবাই একটু হাই হ্যালো লিখে সাপোর্ট করো, সবাই পাশে থেকো। হ্যালো মৌ, তোমার চোখ দুটো চোখের সোনার মতো উজ্জ্বল লাগছে আমার কাছে। ওরে বাবা রে, তাই? হ্যালো বলো যারা যারা আছো, ইন্ডিয়ার কোথায়? আমি ইন্ডিয়ার হুগলি জেলায় থাকি। হ্যালো, আপকো ইউটিউব लिया गया है, क्या बोल रहे हैं आप? যারা যারা আছো সবাইকে welcome জানাচ্ছি। প্লিজ সবাই একটু হাই হ্যালো লিখবে এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। সবাই একটু হাই লিখে দিও কে কে আছো। হাই, হ্যাঁ দিদি, মানে কি বলছো ঠিক বুঝলাম না। এম আর রজফ কি বলছো ঠিক বুঝলাম না, একটু কমেন্ট করে বলো। আর যারা যারা আছো সবাইকে thank you জানাচ্ছি। প্লিজ সবাই একটু হাই হ্যালো লিখবে এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে যারা যারা আছো সবাইকে thank you জানাচ্ছি। প্লিজ সবাই একটু হাই হ্যালো। এখানে যারা যারা আছো সবাইকে thank you জানাচ্ছি। প্লিজ সবাই একটু হাই হ্যালো লিখে দিও। আচ্ছা এম আর রজফ কি বলছো ঠিক বুঝলাম না, একটু কমেন্ট করে জানিও। আমি হিন্দু। কলেজ। আচ্ছা কে কে আছে একটু কমেন্ট করে জানিও তো। আর আমার লাইফটা কি হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, কেন এরকম সমস্যা হচ্ছে। এক সাইডই বলো, সাইডই তো জানি না আমি। আচ্ছা লাইভটাতে কারা জয়েন হয়ে গেছে গো, কি সমস্যা হলো আমি জানি না ঠিক।
লাইক ডান বাই, ঠিক আছে। তোমার ল্যাপটপ থেকে চলছে, ল্যাপটপ থেকে চলছে না। আর যারা আছে সবাইকে welcome জানাচ্ছি, প্লিজ সবাই একটু লাইকটা লাইভটা লাইক করে দিও এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আর প্লিজ সবাই একটু হাই হ্যালো লিখে দিও, কে কে আছো হাই হ্যালো লেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এক তো শায়রি বলো, এক তো শায়রি বলবো, হ্যাঁ শায়রি বলো, শুনতে পারে। বাংলাদেশ থেকে দেখছো, thank you Bangladesh থেকে লাইভটা দেখার জন্য। আচ্ছা কে কে আছো গো আমার লাইভটাতে, কজন জয়েন আছে একটু বুঝতে পারছি না, একটু তোমরা কমেন্টে জানিও তো। এতজন লাইভটা আমিও তো বুঝতে পারছি না কি হচ্ছে। টাটা, আমি বল তাহলে আমি বলবো, হ্যাঁ বলো, অবশ্যই বলো। কি হচ্ছে লাইভটা আমিও জানি না, খিচুড়ি হয়ে গেছে, বোঝা মুশকিল কোনটা ফেক কোনটা রিয়েল। ফেক দিয়ে দিয়েছে সবাইকে, ফেক চলে এসেছে মানে সব। বলছে তোমাকে আমার খুব ভালো লেগেছে বোন পরিমাণে, thank you. Kolkata থেকে বলছি আপু, thank you Kolkata থেকে লাইভটা দেখার জন্য। লাইভটা লাইক করে দিয়ে চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর টেকনিক্যাল কোনো প্রবলেম হচ্ছে জানো তো, যাই জন্য অনেক সবাইকে দেখাচ্ছে যে জয়েন আছে, আসলে মনে হয় অতজন জয়েন্ট নেই, টেকনিক্যাল কোনো প্রবলেম আছে হয়তো। আচ্ছা কে কে আছো হাই। হাত ঘড়িতে বেঁধে নিয়ে যাবো প্রেমের থানায়, চুরির দায়ে থাকতে হবে তোমার কয়েদখানায়, চাওয়া পাওয়ার। আচ্ছা কে কে আছো আমি বুঝতে পারছি না গো, আদেও কি এত সবাই আছো নাকি কি হচ্ছে আমার লাইফটা আমি বুঝতে পারছি না।